প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই।
এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো সেই রেজাল্ট সংক্রান্ত এবং ppr pps সংক্রান্ত একটি তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। রিভিউ scrutiny তে এবার তৎকাল পরিষেবা। ফল প্রকাশের পরেই রিভিউ ও scrutiny র জন্য আবেদন করে থাকে অনেক পরীক্ষার্থী। আবেদন গ্রহণ থেকে শুরু করে ফল প্রকাশ সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পন্ন হতে লাগে প্রায় 45 দিন। অনেক ছাত্রছাত্রী দীর্ঘমেয়াদী এই প্রক্রিয়ার কারণে উচ্চশিক্ষা ক্ষেত্রে নানা রকম অসুবিধার সম্মুখীন হয়। সে কথা মাথায় রেখেই রিভিউ scrutiny তে তৎকাল পরিষেবা চালু করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই ব্যবস্থায় আবেদনের দিন থেকে 7 দিনের মধ্যে সংশোধিত মার্কশিট হাতে পাবে আবেদনকারীরা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, অনেকের জরুরি ভিত্তিতে সংশোধিত মার্কশিট প্রয়োজন হয়, কারণ সাধারণ ppr pps এর সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন হতে 45 দিন সময় লাগে। অনেক দিন ধরেই ছাত্রছাত্রীদের দাবি ছিল ppr পিপিএসটা যদি তাড়াতাড়ি করা যায়। আমরা যাদের জরুরি ভিত্তিতে দরকার সেই অংশের জন্য তৎকাল পরিষেবা চালু করছি। এই ব্যবস্থায় আমরা 7 দিনের ফল প্রকাশ করে দেব। আগামী 8ই মে দুপুর 1টায় আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিকের ফলাফল। দুপুর 3টে থেকে সংসদ নির্ধারিত ওয়েবসাইটগুলিতে ফলাফল দেখতে ও ডাউনলোড করতে পারবে পরীক্ষার্থীরা। 10ই মে মার্কশিট ও শংসাপত্রের হার্ড কপি স্কুলগুলিকে দেওয়া হবে 55টি বিতরণ কেন্দ্র থেকে। আর ওই দিন দুপুর 2টোয় খুলে যাবে তৎকাল রিভিউর scrutiny র জন্য আবেদন গ্রহণের পোর্টাল। খোলা থাকবে 13ই মে মধ্যরাত পর্যন্ত। সংসদ সভাপতি বলেন, যেদিন মার্কশিট পাচ্ছে সেদিনই অর্থাৎ 10ই মে যদি কেউ আবেদন করে তাহলে তাকে আমরা 17 তারিখের মধ্যে সংশোধিত মার্কশিট দিয়ে দেব। স্বাভাবিকভাবেই তৎকাল পরিষেবায় আবেদন ফিও বেশি, যেখানে সাধারণ pps এর জন্য বিষয় পিছু 150 টাকা, ppr এর জন্য 200 টাকা আবেদন ফি ধার্য রয়েছে, সেখানে তৎকাল pps এর জন্য বিষয় পিছু 600 টাকা এবং ppr এর বিষয় পিছু 800 টাকা আবেদন ফি জমা দিতে হবে আবেদনকারীকে। এবছরই প্রথমবার উচ্চ মাধ্যমিকে অনলাইন নম্বর জমা নেওয়া হয়েছে। সেই অনলাইন ব্যবস্থার কারণেই রিভিউ scrutiny র তৎকাল ব্যবস্থা চালু করা সম্ভব হয়েছে বলে জানিয়েছে সংসদ সভাপতি। তিনি জানিয়েছেন, এ ব্যবস্থায় একজন ছাত্র বা ছাত্রী তৎকাল পরিষেবার জন্য আবেদন করলেই সংশ্লিষ্ট পরীক্ষার্থীর নির্দিষ্ট উত্তরপত্রটি যে প্রধান পরীক্ষকের কাছে রয়েছে তার কাছে সঙ্গে সঙ্গে মেসেজ যাবে। মার্কস জমা দেওয়ার পোর্টালে নিজস্ব লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকলেই প্রধান পরীক্ষক তৎকাল আবেদন জমা পড়েছে, সেখানেই পরীক্ষার্থীর উত্তরপত্র দেখে রিভিউ বা scrutiny করে সংশোধিত নম্বর জমা দেওয়ার ব্যবস্থা থাকছে। নম্বর জমা দিলেই তা সংসদের কাছে চলে আসবে এবং দ্রুত সংশোধিত মার্কশিট ছাপিয়ে তা আঞ্চলিক দপ্তরে পাঠিয়ে দেবে সাংসদ। চিরঞ্জীববাবু বলেন, 7 দিনের মধ্যে গোটা প্রক্রিয়াটি সম্পূর্ণ করা হবে। যদি আমরা না করতে পারি তাহলে তৎকালের জন্য নেওয়া বাড়তি টাকা ফেরত দিয়ে দেব। তাহলে তোমরা মার্কশিট হাতে পাবার পর যদি তোমাদের নম্বরে অসঙ্গতি মনে হয়, কোনো সাবজেক্টে যদি মনে হয় যে না আশানুরূপ নম্বর পাওনি, তোমরা কিন্তু চাইলে শিওর হলেই একমাত্র তৎকাল পরিষেবায় কিন্তু তোমরা উদ্যোগ নিতে পারো এবং তাতে তোমরাই লাভবান হবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।